আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম খান কর্পোরেশন। এখানে কিন্তু রয়েছে চমৎকার যে সাদা কালো এবং কালারের মধ্যে যে প্রিন্টারগুলো রয়েছে, এবং চাইলে কিন্তু মোবাইল থেকে কিন্তু ছবি প্রিন্ট করতে পারবেন। এরকম ধরনের বিভিন্ন ধরনের প্রিন্টারের কালেকশন থাকবে আজকে। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন কি কি ধরনের কোনটা দিয়ে কি কাজ হবে একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আজকে ভাই আমরা দেখাবো আপনার তিন চারটা মডেলের প্রিন্টার EPSON ব্র্যান্ডের। আমরা আগেই বলে রাখি EPSON হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড, ইপসনের উপর আসলে কোনো প্রিন্টার নাই।
হুম আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আপনার পাশাপাশি প্যান্টামের দুটো মডেল আছে, এটা হচ্ছে লেজার প্রিন্টার।
আচ্ছা Pantum laser printer, okay,
জি জি লেজার প্রিন্টার। আর আমরা এখানে ইপসনের যেগুলো দেখাবো হচ্ছে colour printer, colour printer সবচেয়ে ভালো কোয়ালিটির প্রিন্টার।
colour printer দেখেন।
এবং আমরা প্রিন্টারের আরেকটা জিনিস আমরা কাস্টমারদেরকে সবসময় বলে রাখি, প্রিন্টার যেখান থেকে নেন আপনার প্রিন্টার সবসময় চেষ্টা করবেন অরিজিনাল একটা প্রিন্টার নেওয়ার জন্য।
আচ্ছা
প্রিন্টারে অনেক সময় অনেকে আপনার কালিটা এক্সচেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে প্রিন্টারটা আপনার দেখা যায় কম প্রাইসে সেল করা যায়, কিন্তু আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের প্রোডাক্টগুলো একদম বাইরে থেকে যেভাবে প্যাকেট করা আসে ঠিক সেভাবে প্যাকেট করা আছে।
অরিজিনাল কালি দিয়ে হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালি পাবেন, সেভাবে প্যাকেট করে পাবেন, ঠিক আছে।
জি সে
এরকম ধরনের স্মার্ট ব্যবসা যারা করতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি এগুলো আমাদের,
প্রত্যেকটা পণ্য কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। চাইলে ভাইয়া কিন্তু ইম্পোর্টার, ভাইয়া কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবে, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবসা করতে পারবে।
জি আমরা হোলসেল করে থাকি ইপসনের। জি
ভাইয়া কিন্তু New Market area, Nilkhet area, সব ধরনের জায়গায় কিন্তু ভাইয়া কিন্তু মাল দিয়ে থাকে, ঠিক আছে। তো চাইলে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন ব্যবসার জন্য, এবং খুচরাও নিতে পারবেন।
তারাও নিতে পারবে অবশ্যই।
তো ভাইয়া শুরু করি যে কোনো একটা দিয়ে।
জি আমরা প্রিন্টারের শুরুর দিকে একটু কিছু আপনার আজকে আপডেট মডেলগুলো দেখাবো, যেগুলো আপডেট প্রিন্টার এবং সবচেয়ে ভালো কোয়ালিটির প্রিন্টার।
হুম আপডেট প্রিন্টার যেগুলো
আমরা শুরুতেই যদি দেখাই আপনার ইপসনের আশি পঞ্চাশ মডেলটা, আশি পঞ্চাশ মডেল, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার স্পেশালি এই প্রিন্টারটা যারা ল্যাবে কাজ করে বা ফটো ফটোর কাজগুলো করে, যারা ছবি প্রিন্ট করে, এই সমস্ত জায়গায় একদম ল্যাব ল্যাব কোয়ালিটির যে প্রিন্টগুলা, জি জি এটা ওয়াইফাইয়ের মাধ্যমে এটা প্রিন্ট দিতে পারবে, এটা লেখাই আছে ওয়াইফাই এ ফোর প্রিন্টার।
আশি পঞ্চাশ মডেল, কি কি কাজ হবে এটাতে? ল্যাবের কাজের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি প্রিন্ট করেন যারা মোবাইল থেকে অথবা ক্যামেরা থেকে যারা ছবিগুলো প্রিন্ট করেন তাদের জন্য। ওই যে আমরা যেটাকে বলি যে পাঁচ মিনিটে ছবি প্রিন্ট করা হয়, সেই মেশিনটা কিন্তু এটা।
জি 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 এটা এগুলো জি জি এটাই, এগুলা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট এবং সবচাইতে ফটোর জন্য, ছবির জন্য, ল্যাব কোয়ালিটির প্রিন্টের জন্য সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক বড়, এই জন্য আমরা খুলে দেখালাম না, ঠিক আছে।
জি জি এটা হচ্ছে আপনার ইপসনের ইকো ট্যাঙ্ক আশি পঞ্চাশ।
মডেল নাম্বারটা দেখিয়ে দিলাম।
এটা আমরা আগেই বলে রাখি, এই প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু কার্টিজ থাকবে, কালির কালার থাকবে চারটা, কিন্তু এই প্রিন্টারটাতে কালির কালার থাকবে ছয়টা।
হুম হুম চারটা, ছয়টা, দুটো বেশি।
জি ছয়টা ছয়টা কালার থাকাতে প্রিন্টের কোয়ালিটি আসবে হান্ড্রেড পার্সেন্ট একুরেট।
ও সবগুলোতে চারটা করে কার্টিজ থাকবে কালির, ঠিক আছে।
জি ছয়টা কালার থাকবে।
আর এটাতে হচ্ছে শুধুমাত্র ছয়টা পাবেন, এটাতে ছয়টা পাবেন, স্পেশাল এটা।
জি জি এটাতে আপনি যখন আপনি যে কোনো ল্যাব কোয়ালিটির কাজগুলো করবেন সেক্ষেত্রে একুরেট কালারের জন্য এটা ছয়টা কালি দিয়ে তৈরি করা।
আচ্ছা, যারা ওই যে ছবির ব্যবসা করেন, ঠিক আছে, তারা কিন্তু
জি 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 ছবি যারা ল্যাবে কাজ করে তাদের প্রিন্ট কোয়ালিটিটা একদম একুরেট লাগে, তাদের জন্য এই প্রিন্টারটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য।
অ্যাকুরেট লাগে। আচ্ছা, এটা প্রাইস কত?
আমাদের এই প্রিন্টারটা হ্যাঁ হ্যাঁ এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটা এক বছর।
আমাদের প্রত্যেক প্রত্যেকটা প্রোডাক্টই কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
হুম, এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি,
ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে কেমন ভাই?
আমাদের এটা অফার প্রাইস থাকবে, এটা আমাদের আগে প্রাইস একটু বেশি ছিল, আজকে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব কোম্পানির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি, এটা অনলি তেত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা প্রিন্টারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাই অরিজিনাল, আমরা আগেই বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন ওয়ান কস্টেপ, কস্টেপ ওঠানো নাই, কোনো কিছু নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট intact intact product.
হুম, একদম ইনটেক করা আছে, ইনটেক অবস্থা দেখালাম, ভিতরে আছে অ্যাক্রোয়েট কালে আসবে।
এটাতে আপনার কালিটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক সেট কালি দিয়ে আছে।
আচ্ছা, তারপরে যে
আর এই কালিটা অনেকে এক্সচেঞ্জ করে ফেলে, সেক্ষেত্রে দামটা একটু কমে যায়, কিন্তু আমাদের এখানে ওইরকম কোম্পানির প্রোডাক্ট, যেহেতু কোম্পানি আমাদেরকে
আচ্ছা আচ্ছা, মানে মানে হচ্ছে অরিজিনালটা দেয় না, ডুপ্লিকেট কালিটা দিয়ে দেয়, দামটা কমায় রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনিই ঠকে গেলেন।
দামটা কমায় রাখে, কিন্তু আমাদের কোম্পানির পক্ষ থেকে যে যে বলা আছে এগুলোকম করার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই, কারণ এটা কোম্পানির প্রোডাক্ট, কোম্পানি সার্ভিসিং করে দিবে, আমরা ওগুলো কখনো হাতও দিই না।
আচ্ছা আচ্ছা, ফাইন। এটা প্রাইস কত হবে?
এটা আমাদের অফার প্রাইস অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
যে আমরা পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন L one three zero.
L one three zero.
এই প্রিন্টারটা বহুল মানে পরিচিত এবং ব্যবহৃত একটা প্রোডাক্ট, খুব মানসম্মত প্রিন্টের জন্য খুবই ভালো মানের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় প্রায় এই প্রিন্টারটাই দেখি।
জি জি, এই প্রিন্টারটা খুবই আপনি মানে বহুল পরিচিত এবং সবচেয়ে বেশি চলে প্রিন্টার, এই প্রিন্টারটা কম বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই মডেলেরটা আচ্ছা, খুবই ভালো।
এটার প্রিন্টের মান খুবই ভালো, খুবই ভালো।
এটা কি মোবাইল থেকে বের করা যাবে নাকি
এটাও না না এটা মোবাইল থেকে দিতে পারবে না, এটা আপনি কেবলের মাধ্যমে দিতে হবে।
কেবলের মাধ্যমে দিতে হবে?
এটা আপনি যে কোনো আপনার দেখা যায় যে স্টুডিও বা যে কোনো দোকানে প্রিন্টের জন্য বা যে কোনো জায়গাতে প্রিন্টারটা খুব অফিসিয়াল কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই প্রিন্টারটার মডেল হচ্ছে আপনার EPSON এল একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এল একশো তিরিশ,
যে এটা আপনি দেখেন এখানে অপশন দেওয়া আছে, ব্ল্যাক যদি প্রিন্ট করে চার হাজার পাঁচশো কপি করতে পারবে, আর কালার প্রিন্ট করতে গেলে আপনি সাত হাজার পাঁচশো কপি করতে পারবে।
চার হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কপি কালার প্রিন্ট,
জি জি, আমাদের এই প্রিন্টারটা আগে রেট ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা, তো আমাদের এটা একটু বিশেষ ডিসকাউন্ট থাকবে, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি জি, তেরো হাজার পাঁচশো টাকা থাকবে আমাদের এল একশো তিরিশ মডেলের প্রাইস।
এল একশো তিরিশ মডেল এটা।
জি, আর আমরা এখানে আরও দেখেন আমাদের আপডেট আর মডেল আছে।
ওকে,
আপডেট যে মডেলটা আপনার EPSON সবচেয়ে আপডেট মডেল, যেটা ইকো ট্যাঙ্ক এল বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ।
হুম, ইকোটেন এল বত্রিশ পঞ্চাশ।
এটা হচ্ছে আপনি দেখেন এখানে ফিচারগুলো দেখেন, প্রিন্ট, কপি, স্ক্যান, ওয়াইফাই।
আচ্ছা,
আপনার ওয়াইফাই বলতে হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে এই প্রিন্টারটা থেকে প্রিন্ট দিতে পারবেন।
এই যে দেখেন মোবাইল থেকে কিন্তু ছবি প্রিন্ট করা যাবে, এটা
মোবাইল থেকে যে কোনো পিডিএফ থেকে, যে কোনো মাধ্যম থেকে, আপনি মোবাইল ফোন থেকে যে কোনো ডকুমেন্টস, ছবি, যে কোনো কিছু আপনার এই প্রিন্টার দিয়ে প্রিন্ট দিতে পারবেন।
প্রিন্ট করা যাবে, কালারও করা যাবে, সাদা কালো করা যাবে,
জি জি জি, এই প্রিন্টারটা দিয়ে আপনি যারা ছোটোখাটো ব্যবসা করে, দোকান আছে, স্কুল স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো জায়গাতে এই প্রিন্টারটা ব্যবহার করতে পারবে। একটা প্রিন্টারে সব সমস্যার সমাধান করতে পারবে।
করতে পারবে। ওকে,
এটাতে আপনার প্রিন্টও করতে পারবে, স্ক্যান করতে পারবে, ফটোকপি করতে পারবে, প্লাস আপনার ওয়াইফাই সাপোর্ট পাবে।
ওয়াইফাই সাপোর্ট আছে, মোবাইল প্রিন্ট দিতে পারবেন।
ওয়াইফাই মানে হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে তারা প্রিন্ট দিতে পারবে। যে আমাদের এই প্রোডাক্টটা আপডেট প্রোডাক্ট, এটাতে দেখেন আপনি যদি শুধু ব্ল্যাক প্রিন্ট করে, জি জি চারটা কার্টিজ থাকবে।
এটার মধ্যে চারটা কার্টিজ থাকবে কালারের।
যদি শুধু সে ব্ল্যাক প্রিন্ট করে তাহলে ব্ল্যাক কালিটাই শেষ হবে, যদি সে কালার প্রিন্ট করে কালার কালার কালিগুলো শেষ হবে, যে কালারটা শেষ হবে পরবর্তীতে সেই কালারটা নিয়ে নেবে।
হুম, নিয়ে নেবেন,
এই প্রিন্টারের সাথেও এক সেট অরিজিনাল কালি কোম্পানির পক্ষ থেকে যেভাবে দেয়া সেভাবে দেয়া আছে ভিতরে।
সেভাবে দেওয়া আছে। ওকে, এটা প্রাইস কেমন আসবে?
জি, আমাদের এই প্রিন্ট এই প্রিন্টারটার আপনার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আমরা পাশাপাশি আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বত্রিশ দশ ইকো ট্যাঙ্ক এল বত্রিশ দশ EPSON।
আচ্ছা, বত্রিশ দশ।
এই প্রিন্টারটাও অনেক মানে ব্যবহৃত এবং প্রচুর চলে এই প্রিন্টারটাও।
হুম,
আমাদের এই প্রিন্টারেও দেখেন এটাতে প্রিন্ট, স্ক্যান, ফটোকপি, প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, ফটোকপি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফটোকপি করতে পারবে,
কিন্তু এই প্রিন্টারটাতে আপনি ওয়াইফাই সাপোর্ট পাবে না, ওয়াইফাই মোবাইলের সাপোর্টটা পাবে না।
আচ্ছা, মোবাইলের সাপোর্টটা পাবেন না। আচ্ছা, এটা তো সাদা কালো হবে।
হ্যাঁ, সাদা কালো কালার দুইটাই প্রিন্ট করতে পারবে। আমাদের প্রত্যেকটা প্রিন্টার এখানে কালার প্রিন্টার, জি জি, যে কালারের প্রিন্ট দিবে সেই কালারের কালিটাই শুধু চেঞ্জ হবে।
আচ্ছা, সাদা কালো এবং কালার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি, এই প্রিন্টারটা আপনার প্রিন্ট স্ক্যান ফটোকপি বত্রিশ দশ যেটা EPSON-এর, এটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা থাকছে, L three two one zero.
জি, এরপরে আপনার পাশাপাশি আমরা প্যান্টমের দুইটা মডেল দেখাবো।
Okay, Pantum.
জি, প্যান্টাম, প্যান্টামের দুইটা মডেল আছে। আপনার প্যান্টামের একটা মডেল আছে আপনার P two five zero six, two five zero six, এগুলো হচ্ছে লেজার প্রিন্টার বলে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, লেজার প্রিন্টার, শুধুমাত্র সাদা কালো প্রিন্ট হবে।
এগুলোতে শুধু আপনার সাদা কালো প্রিন্ট হবে। জি জি, লেজার প্রিন্টার, শুধু সাদা কালো প্রিন্ট হবে, এগুলো লেজার প্রিন্টার বলে থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার টু ফাইভ জিরো সিক্স যেটা প্রো যেটা, এটা হচ্ছে আমাদের অফার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, এগারো হাজার পাঁচশো।
আর যেটা আপনার এটার মধ্যে আবার দুইটা সুবিধা আছে, একটা আছে P two five zero six W, আপনার ডাব্লিউ মডেল যেটা, এটা হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে সে প্রিন্ট দিতে পারবে।
ডাব্লিউ। ও, এটা মোবাইল থেকে ওয়াইফাই সিস্টেম আছে, নিতে পারবে।
হ্যাঁ, ওয়াইফাইয়ের মাধ্যমে এটা মোবাইল থেকেও সে প্রিন্ট করতে পারবে।
যেটা W two five zero six W, আর এটা হচ্ছে two five zero zero
জি জি, যেটা W five zero zero two two five zero six, এটা হচ্ছে আপনার আপনার ল্যাপটপ বা ডেস্কটপে আপনি কেবলের মাধ্যমে প্রিন্ট দিতে পারবে, কভার যাবে না।
T two five zero six. ওটা মোবাইল থেকে করা যাবে না, কিন্তু যেটা two two five zero six W যেটা, এটা কিন্তু মোবাইল থেকে করতে পারবেন।
কিন্তু যেটা two five zero six W যেটা, এটা থেকে আপনি মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের এই যেটা আপনার টু ফাইভ জিরো সিক্স, এটা হচ্ছে প্রাইস থাকবে অনলি আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এবং যেটা টু ফাইভ জিরো সিক্স যেটা ওয়াইফাই সহ, জি জি ওয়াইফাই সহ আমাদের এটার অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা।
ডাব্লিউ যেটা বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
আচ্ছা, উপরে এটা কোনটা?
এটা হচ্ছে ভাই বত্রিশ পঞ্চাশের, এটা আমাদের জাস্ট এখানে একটা ডিসপ্লে করা আছে।
বত্রিশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এই জি
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো ভাইয়া এটা অনলাইনে কীভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় হলে পাবো?
অনলাইনে নিতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমাদের শপের নাম হচ্ছে খান কর্পোরেশন, শপ নং হচ্ছে একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
খান কর্পোরেশন, ঢাকা বারোশো
এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই আপনার সদরতলা ভবন বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। এটার একদম সামনেই মার্কেটে ঢুকতে হাতের বাম পাশে একদম প্রথম গলিটাই, বাম পাশে প্রথম গলিটাই একশো চোদ্দো নম্বর শপ খান কর্পোরেশন।
বাম পাশে প্রথম গলিতে, বাম পাশে প্রথম গলিতে ঢুকে যাবেন, খান কর্পোরেশন পেয়ে যাবেন। সুমন ভাই সবসময় থাকে এখানে, দেখে শুনে নিতে পারবেন।
এখানে
এবং যদি কোনো চিন্তা অসুবিধা হয় এসে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি নিয়ে আসবে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে যে কেউ কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।